পিতার নাম কি ছিল? ক আবু তালিব, খ আবদুল্লাহ, গ আবু বকর, ঘ ওমর। সঠিক উত্তরটি হলো আবদুল্লাহ। বলুন তো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বছরে জন্মগ্রহণ করেন? পাঁচশো পঞ্চাশ, খ পাঁচশো ষাট, গ পাঁচশো সত্তর, ঘ পাঁচশো আশি খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হলো গ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। বলুন তো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি ছিল? ক আবু তালিব, খ আবদুল্লাহ, গ আবু বকর, ঘ ওমর। সঠিক উত্তরটি হলো আবদুল্লাহ। বলুন তো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বছরে জন্মগ্রহণ করেন? পাঁচশো পঞ্চাশ, খ পাঁচশো ষাট, গ পাঁচশো সত্তর, ঘ পাঁচশো আশি খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হলো গ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। বলুন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি? ক খাদিজা, খ আমেনা, গ ফাতিমা, ঘ আসিয়া। সঠিক উত্তর হলো আমেনা। বলুন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা কে ছিলেন? ক আবু তালিব, খ আবু বকর, গ আব্দুল মুত্তালিব, ঘ ওমর রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তর গ আব্দুল মুত্তালিব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবে দুধ মায়ের নাম কি? ক আমেনা, খ খাদিজা, গ হালিমা সাদিয়া, ঘ আসিয়া। সঠিক উত্তর গ হালিমা সাদিয়া। বলুন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী কে ছিলেন? ক ফাতিমা, খ খাদিজা, গ আয়েশা, ঘ সাফিয়া। সঠিক উত্তর খাদিজা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার হজ পালন করেন? ক একবার, খ দুইবার, গ তিনবার, ঘ চারবার। সঠিক উত্তর ক একবার।